কুয়াশায় ঢাকা এ শহর বদলায় তার চাদর, অনুভূতি জুড়ে তবু প্রিয় প্রহর। হচ্ছে আমি আমি মানে আমরা দুজন কিছুদিন আগে প্রথমবারের মতো প্যারেন্টস হয়েছি, বাবা মা। আমাদের মেয়ের নাম হচ্ছে সর্বজয়া। আমি বারবার আমি বলি কারণ আমি বেশি ওন করি।
It's okay.
তো সর্বজয়া, তা আমি আর সর্বজয়া একটা শো শুরু করেছি। শোটার নাম হচ্ছে মামি উইথ সর্বজয়া এবং ট্যাগলাইন হচ্ছে মায়ের চোখে বিশ্ব দেখা। আমি চেষ্টা করবো তাকে আমার চোখে পৃথিবী যতটুকু দেখানো যায়। সুন্দরবন দেখিয়েছি অলরেডি, থাইল্যান্ডে থেকে তাকে আমি নিয়ে এসেছি, সে থাইল্যান্ডে বর্ন। সো ওর সাথে এই শোটা করছি। তাছাড়া আমি একটা আর্ট স্কুল করেছি, ফাইন আর্টস, সেটা হচ্ছে বারিধারা জে ব্লক। গান, নাচ, গিটার। আমার বাবার যে স্কুলটা ছিল আনন্দম, সেটারই কন্টিনিউশন আনন্দম একাডেমি। পিয়ানো আছে, হিলিং, তারপরে মানে মিউজিক, এই যে যোগা, হ্যাঁ।
মিউজিক বলতে যা বোঝায়।
এবং এটা ধরেন এই ট্রুগ্যানিক হচ্ছে আপনাদের ফুড রিলেটেড, ফুড রিলেটেড হচ্ছে আপনাদের হিলিং বা ফুড রিলেটেড গাইডেন্স, কিন্তু আমাদের মন ভালো রাখার জন্য তো শিল্পও দরকার। সো শিল্প রিলেটেড গাইডেন্স হচ্ছে আনন্দম একাডেমি, এটাও করছি। এটা সর্বজয়ের এক মাস বয়স থেকে শুরু করেছি। আর হচ্ছে কালকে একটা সিনেমার কথা হচ্ছিল, এরকম হচ্ছে কথা, তো এগুলো হলে করবো ইনশাল্লাহ। তবে আমি নিজে চাই ছয় মাস তো লিভ নেওয়া উচিত। আমি আমি এটা মনে করি আমার এটা অধিকার আমার মেয়ের জন্য। যে প্রথমে ব্যান্ড দলটা ছিল সেটার নাম ছিল মহাকাল, যেটা দুই হাজার তেরো সাল থেকে নেই। তবে হাসানের সাথে আমি দুই হাজার বাইশ থেকে গান রিলিজ দিচ্ছি, তো ওইটা কন্টিনিউ করছি আমরা দুজন, গান রিলিজ দিচ্ছি। যদিও একটু স্লো হয়ে গিয়েছিল সর্বজয়ার জন্য, বাট আমার প্ল্যান নেক্সট মান্থ থেকে আমরা এক ঘন্টা করে একটা লাইভ সেশন করবো আমার পেজ থেকে। So anybody can join there, talk to me. And আমরা বলতে চাই যে আপনি আপনার রুমকে নিজের মতো করে লাইট করুন এবং আমাদের সাথে গানে জয়েন করুন। এই প্লেব্যাক করেছিলাম হচ্ছে আপনার ইসে আখতারুজ্জামান স্যারের সিনেমায়, তো ওইটা সিনেমাটা রিলিজ হয়নি, উনি মারা গেছেন। সো প্লেব্যাক আমার করা হয়নি, কিন্তু তার আগে এর আগ পর্যন্ত, এখন তো আপনাকে কেউ অফার দিবে না, এখন আপনাকে অফারটা তৈরি করে নিতে হবে। This is the system এখনকার যুগে। কিন্তু তার আগে তো মানুষের অফারেই গাইতাম। যখন এমন যদি হতো আমি পাখির মতো, এই গানটা আমি যখন গেয়েছিলাম তখন আমি এটা একটা নাটকের জন্য গিয়েছিলাম। বা এক পায়ে নুপুর তোমার, এই গানটা যখন গেয়েছিলাম তখন আমি জি সিরিজের জন্য গিয়েছিলাম। বা মহাকাল যখন গান গাচ্ছিল তখন আমাদের অ্যালবামগুলো জি সিরিজ থেকে বের হচ্ছিল। তো আগে হচ্ছে অন্যের জন্য গাইতে হতো, এখন যদিও আমরা নিজেদের জন্যই গাইতাম, আসলে অন্যের জন্য গাওয়াটা খুবই কঠিন ছিল, কারণ আমাদের রেভিনিউ অ্যান্ড অল সব নিয়ে যেত সবাই আমাদের বাচ্চা পেয়ে। তো এখন ভালো এটা যে সব রেভিনিউ আমরাই পাই বা আমরা পাবো। তা এখন নিজের জন্য গাই, এবং এই গান যদি কারো পছন্দ হয় অন্যজনের কাজে লাগবে, বা মাঝে মাঝে কাজে লাগেও।
আউটলেটে আমার ভক্তদের জন্য সুবিধা, হ্যাঁ, তারা সুন্দর এসিতে খেতে পারবে এবং ভালো খাবার পাবে।
হুম।
সেটা আর আর অফ the record হচ্ছে আপনাদের জন্য ডিসকাউন্ট।
ডিসকাউন্ট ভক্তদের জন্য, আপনার কারণে ভক্ত হিসাবে। <laughs>
সবাই তো ভক্ত।
পার-
কুয়াশায় ঢাকা এ শহর বদলায় তার চাদর, অনুভূতি জুড়ে তবু প্রিয় প্রহর। Thank you.